নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল থেকে আমি সায়মা বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এমন একটি গল্প ভাগ করে নেব যা হয়তো আপনাদের অনেকেরই জীবনের কাছাকাছি। এই গল্পটা আমাদের এক ফলোয়ার আমাদের ইমেল করে পাঠিয়েছেন, যিনি তার নাম প্রকাশে একদমই অনিচ্ছুক। তবে তার অনুরোধ, গল্পটা যেন আমরা আপনাদের সামনে তুলে ধরি, কারণ হয়তো এই গল্প শোনার পর অনেকেই নিজেদের অনুভূতি খুঁজে পাবেন। গল্পটি শুরুর আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি গল্পটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন গল্প নিয়ে আসার অনুপ্রেরণা। আর হ্যাঁ, গল্পের মাঝে আমি আমার ইমো নাম্বারটা দেব, তাই আমার সাথে কথা বলতে চাইলে ধৈর্য ধরে পুরো গল্পটা শুনুন। গল্পের ঠিক কোন অংশে আমি নাম্বারটা দেব সেটা জানতে হলে শেষ পর্যন্ত সাথে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প, বন্ধুর বউ, ভালোবাসার ফাঁদে জড়িয়েছি আমি, সমাজ মানবে কি? আমার নাম রিনা। একটা সাধারণ মেয়ে, সাধারণ একটা পরিবারে আমার জন্ম। দশ বছর হয়ে গেল আমার বিয়ে হয়েছে ইমরানের সাথে। ইমরান আমার দূর সম্পর্কের এক ফুফাতো ভাইয়ের বন্ধু ছিল। সেই সুবাদে ওর সাথে পরিচয়, তারপর প্রেম আর তারপর বিয়ে। বিয়ের পর প্রথম কয়েকটা বছর বেশ ভালোই কাটছিল আমাদের। ইমরান আমাকে খুব ভালোবাসত, আমিও ওকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসতাম। ওর চোখে আমিই ছিলাম ওর পৃথিবী, আর আমার কাছে ইমরান ছিল আমার আকাশের চাঁদ। আমাদের ছোট্ট সাজানো সংসারে সুখের কোনো অভাব ছিল না, অন্তত আমি তাই ভাবতাম। ইমরান একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করে। প্রথম দিকে ওর দায়িত্ব কম ছিল, তাই সময়ও পেত অনেক। বিকেলে অফিস থেকে ফিরেই আমার সাথে গল্প করা, ঘুরতে যাওয়া, সিনেমা দেখা, সব কিছুতেই ওর উৎসাহ ছিল ভরপুর। আমার ছোট ছোট শখগুলোকেও ও খুব গুরুত্ব দিত। মনে আছে, একবার আমার খুব লাল গোলাপ কেনার ইচ্ছে হয়েছিল, কিন্তু সেদিন কোনো দোকানে ভালো গোলাপ পাইনি। ইমরান অফিস থেকে ফেরার পথে অনেক খুঁজে তিনটে টাটকা লাল গোলাপ এনে আমার হাতে দিয়েছিল। ওর সেই মিষ্টি হাসিটা আজও আমার মনে গেঁথে আছে। কিন্তু সময় তো আর এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, তাই না? দেখতে দেখতে পাঁচ বছর কেটে গেল। ইমরান ওর কর্মক্ষেত্রে বেশ ভালো উন্নতি করল। ওর পদোন্নতি হল, বেতন বাড়ল, কিন্তু সাথে বাড়ল কাজের চাপও। এখন আর সে আগের মতো সন্ধেবেলায় ফিরতে পারত না। প্রায় রাতে বেরিতে ফিরত, কখনো কখনো রাতের খাবারও বাইরে সেরে আসত। ছুটির দিনেও ওকে অফিসের কাজ নিয়ে ব্যস্ত থাকতে দেখা যেত।
প্রথম দিকে আমি ব্যাপারটা মেনে নিতে পারিনি। মনে হতো ইমরান আমাকে আর আগের মতো ভালোবাসে না, ও আর আমার কথা ভাবে না। এই নিয়ে আমাদের মধ্যে অনেক ঝগড়াও হতো। ইমরান আমাকে বোঝাতো, দেখো রিনা, আমি তো আমাদের ভবিষ্যতের জন্যই এত পরিশ্রম করছি। তোমার সব শখ আমি পূরণ করতে চাই। একটা সুন্দর বাড়ি, একটা গাড়ি, এসব তো আমাদের দুজনেরই স্বপ্ন, তাই না? ওর কথাগুলো খারাপ লাগত না, বুঝতাম ওর কষ্টটা। আমিও চাইতাম ওর পাশে থাকতে, ওকে সাহস জোগাতে। কিন্তু দিনের পর দিন যখন আমি একা বাড়িতে বসে থাকতাম, তখন একটা অদ্ভুত শূন্যতা আমাকে গ্রাস করত। আমার কোনো বন্ধু ছিল না বললেই চলে। বিয়ের পর শ্বশুরবাড়ির দিকে সব আত্মীয় স্বজন, কিন্তু ওদের সাথে আমার সম্পর্কটা অনেকটা সামাজিকতার। মনের কথা বলার মতো কেউ ছিল না। আমার মন খারাপের সঙ্গী ছিল টেলিভিশন আর বই। একটা সময় ছিল যখন গল্পের বই আমার খুব প্রিয় ছিল। সেই পুরনো নেশাটাই আবার ফিরে এলো। ঘণ্টার পর ঘণ্টা বইয়ের পাতায় নিজেকে ডুবিয়ে রাখতাম। কিন্তু বইয়ের চরিত্রগুলো তো আর বাস্তবে এসে আমার একাকিত্ব ঘোচাতে পারত না। রাতের বেলা যখন ইমরান গভীর ঘুমে আচ্ছন্ন থাকত, তখন আমার চোখে ঘুম আসত না। ভাবতাম, আমাদের সম্পর্কটা কি শুধু একটা অভ্যাসে পরিণত হচ্ছে, যেখানে ভালোবাসা আছে কিন্তু আবেগটা কোথায় যেন হারিয়ে গেছে। এইভাবেই কেটে যাচ্ছিল আরও কয়েকটা বছর। ইমরান প্রায় ওর বন্ধুদের নিয়ে বাড়িতে আসত। ওদের মধ্যে একজন ছিল সোহাগ। সোহাগ ছিল ইমরানের ছোটবেলার বন্ধু। একই পাড়ায় ওদের জন্ম, একই স্কুলে লেখাপড়া। ইমরানের মুখে সোহাগের কথা আমি অনেকবার শুনেছি। যখন সোহাগ প্রথম আমাদের বাড়িতে এলো, তখন ওর সাথে আমার কথা হয়নি বললেই চলে। ও নিজের মনে ইমরানের সাথে গল্প করছিল আর আমি চা জলখাবার এগিয়ে দিচ্ছিলাম। সোহাগ ছেলেটা দেখতে বেশ হ্যান্ডসাম, লম্বা, ফর্সা, চোখে একটা অন্যরকম হাসি। ওর কথার মধ্যে একটা মিষ্টতা ছিল যা সহজে মানুষকে আকৃষ্ট করে। ও যখন প্রথমবার এসেছিল, তখন আমার দিকে ওর চোখ একবারও পড়েনি, অন্তত আমি তাই ভেবেছিলাম। পরে ইমরান বলেছিল, সোহাগ নাকি তোর রান্নার খুব প্রশংসা করছিল, বলেছিল তোর হাতে নাকি জাদু আছে। শুনে আমার বেশ ভালো লেগেছিল। এরপর থেকে সোহাগের যাতায়াত আমাদের বাড়িতে যেন একটু বাড়ল। ও যখন আসত, তখন ইমরান বেশিরভাগ সময় অফিসেই থাকত। ও বলতো, ভাবি, ইমরানকে ফোন করছিলাম, ধরল না, ভাবলাম একবার তোমাদের বাড়ির দিকেই যাই, ওদিকে তো আমারও কাজ ছিল। আমি কিছু বলতাম না, চা জল খাবার এগিয়ে দিতাম। প্রথম প্রথম আমাদের মধ্যে কোনো কথা হতো না। ও হয়তো ল্যাপটপে কিছু দেখত বা নিজের ফোনে কিছু করত। আমি চুপচাপ রান্নাঘরের কাজ সারতাম বা বই পড়তাম।
একবার কি হলো, আমার টিভিটা হঠাৎ খারাপ হয়ে গেল। তখন ইমরান ছিল অফিসের কাজে ঢাকার বাইরে। আমি তো একা, কি করব বুঝে উঠতে পারছিলাম না। ফোন করে ইমরানকে জানালাম, কিন্তু ও বলল, এখন তো আমি আসতে পারবো না রিনা, তুমি বরং সোহাগকে একটু ফোন করে দেখো, ও তো এসব বিষয়ে একটু বোঝে। প্রথমে ইতস্তত করছিলাম, অচেনা একটা ছেলেকে এসব বলতে কেমন যেন লাগছিল। কিন্তু পরে ভাবলাম, বন্ধুর বউ তো নিশ্চয়ই কিছু মনে করবে না। সোহাগকে ফোন করতেই ও বলল, আরে ভাবি, তুমি এত টেনশন করছো কেন, আমি এক্ষুনি আসছি। ওর কথায় একটা ভরসা পেলাম। আধ ঘন্টার মধ্যেই ও চলে এলো। টিভিটা দেখল, তারপর বলল, ছোটখাটো সমস্যা, আমি ঠিক করে দিচ্ছি। প্রায় এক ঘন্টা চেষ্টা করে ও টিভিটা ঠিক করে দিল। আমি ওকে ধন্যবাদ জানাতে গিয়ে বললাম, তুমি না থাকলে যে কি করতাম, ইমরানও নেই। ও হাসল, বলল, আরে ভাবি, আমরা কি শুধু বন্ধুর জন্যই আছি? তোমার প্রয়োজনেও তো আমরা আছি, তাই না? ওর কথাটা আমার খুব ভালো লেগেছিল। একজন মানুষ যে আমার পাশে আছে, এই অনুভূতিটাই আমাকে স্বস্তি দিয়েছিল। এরপর থেকে সোহাগের সাথে আমার কথাবার্তা যেন একটু স্বাভাবিক হল। ও যখন আসত তখন শুধু ইমরানের অপেক্ষায় বসে থাকত না, আমার সাথেও টুকটাক কথা বলতো। আমার কেমন লাগছে, আমি কি করছি, কোনো সমস্যা হচ্ছে কিনা এসব জানতে চাইত। ওর এই ছোট্ট ছোট্ট যত্নগুলো আমার একাকিত্বে যেন এক ঝলক তাজা বাতাসের মতো আসত। ইমরান এসবের কিছুই টের পেত না, ও তো সবসময় কাজে ব্যস্ত। আর আমি নিজেও ভাবিনি যে এর মধ্যে কোনো গভীর অর্থ থাকতে পারে। সোহাগ আমার পছন্দের রান্নার খোঁজ নিত। একদিন কথায় কথায় বলেছিলাম, আমার ডালপুরি খুব ভালো লাগে। এর পরের বার যখন ও এলো তখন নিজেই বাজার থেকে ডালপুরির সব উপকরণ এনে হাজির। ভাবি, তোমার হাতে ডালপুরি খাবো বলে আজ সকাল থেকে উপোস আছি। ওর এই সরল আবদারে আমি হেসে ফেলেছিলাম। ওর সাথে গল্প করতে করতে ডালপুরি বানাচ্ছিলাম। সেই প্রথম ওর সাথে এত কাছাকাছি বসে গল্প করা। ও আমার দিকে বারবার আর চোখে তাকাচ্ছিল, আমি টের পাচ্ছিলাম। আমার বুকের ভেতরেও কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল। অস্বস্থে নাকি অন্য কিছু আমি বুঝতে পারছিলাম না। সেই দিনের পর থেকে আমাদের সম্পর্কটা যেন একটু অন্যরকম হল। আগে যেখানে একটা সামাজিক দূরত্ব ছিল, সেটা যেন ধীরে ধীরে কমে আসছিল। সোহাগ এখন আর শুধু ইমরানের বন্ধু নয়, আমারও যেন একজন ভালো বন্ধু হয়ে উঠেছিল। ও আমার সব কথা মন দিয়ে শুনত, আমার ছোট ছোট দুঃখগুলোকেও গুরুত্ব দিত।
আমার মনে হতো ইমরানও হয়তো এমন করে শুনত যদি ওর হাতে সময় থাকত, কিন্তু ওর হাতে তো সবসময় কাজের চাপ। সোহাগ যখন কথা বলতো তখন ওর চোখগুলো আমার চোখের উপর আটকে থাকত। ওর সেই দৃষ্টিতে আমি এক অগভীর আগ্রহ খুঁজে পেতাম। আমার ভেতরে একটা অন্যরকম অনুভূতি তৈরি হতো। মনে হতো যেন ও আমাকে শুধু দেখছে না, আমার আত্মাকেও যেন ছুঁয়ে যাচ্ছে। এই অনুভূতিটা আমাকে কিছুটা ভয়ও পেতে দিত, আবার কিছুটা ভালোও লাগাত। দিনের শেষে যখন ইমরান ফিরত, আমি ওর সাথেও কথা বলতাম, কিন্তু মনে হতো ওর মনটা যেন সবসময় কাজের মধ্যেই পড়ে আছে। আমার কথাগুলো যেন ওর কানে পৌঁছাচ্ছিল না। একবার আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। সেদিন ছিল শুক্রবার। ইমরান দুপুরে কিছুক্ষণের জন্য বাড়িতে এসেছিল, তারপরেই ওর এক জরুরি মিটিং ছিল, তাই ওকে বেরিয়ে যেতে হয়েছিল। আমি একা বিছানায় শুয়েছিলাম, গায়ে জ্বর, মাথা যন্ত্রণা, ওষুধ খেয়েও কোনো লাভ হচ্ছিল না। হঠাৎ আমার মোবাইলটা বেজে উঠল। দেখি সোহাগের ফোন। ও বলল, ভাবি, ইমরান তো বলল তোমার শরীরটা নাকি ভালো নেই, আমি ভাবলাম একবার খোঁজ নেই। ওর এই সামান্য কথাতেও আমার মনটা কেমন যেন নরম হয়ে গিয়েছিল। ও আরও বলল, আমি কি তাহলে আসব একবার, তোমার কিছু লাগবে? আমি প্রথমে না করেছিলাম, কিন্তু আমার গলা শুনেই ও বুঝতে পেরেছিল আমি কতটা দুর্বল। ও বলল, আমি আসছি, যা কিছু লাগবে নিয়ে আসছি। আধ ঘন্টার মধ্যেই ও চলে এলো। হাতে ছিল কিছু ফল আর ওষুধের দোকান থেকে স্যালাইন। আমার পাশে বসে ও আমার কপালে হাত দিয়ে জ্বর দেখছিল। ওর হাতের স্পর্শে আমার সারা শরীর যেন কেঁপে উঠেছিল। এমনভাবে আমাকে কেউ এতদিন ছোঁয়নি। ওর চোখগুলো তখন আমার উপর স্থির ছিল, আর সেই চোখে আমি এক অদ্ভুত মমতা দেখতে পাচ্ছিলাম। সেদিন ও আমার পাশে অনেকক্ষণ বসেছিল, গল্প করছিল, আমাকে খাবার খাওয়ানোর চেষ্টা করছিল। ওর যত্ন দেখে আমার চোখ ভিজে উঠেছিল। মনে হচ্ছিল আমার একাকিত্বে একজন মানুষ এমন করে আমার পাশে এসে দাঁড়িয়েছে, যাকে আমি আগে কখনো এমন করে দেখিনি। আমি বুঝতে পারছিলাম আমি ওর প্রতি কেমন যেন একটা আকর্ষণ অনুভব করছি। এই আকর্ষণটা শুধু বন্ধুত্বের চেয়েও বেশি কিছু। আমার ভেতরে এক অপরাধবোধ জন্ম নিচ্ছিল, কিন্তু সেই অপরাধবোধের চেয়েও বেশি ছিল ওর প্রতি আমার অনুভূতি। ইমরান ফিরে আসার পর যখন শুনল সোহাগ এসেছিল, ও খুব খুশি হল। বলল, সোহাগের মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার, ও তো আমার ভাইয়ের মতো। ইমরানের এই কথাটা শুনে আমার বুকের ভেতরে কেমন যেন মোচড় দিয়ে উঠল। ও তো জানে না ওর এই ভাইয়ের প্রতি আমার মনটা কেমন করে ডালপালা মেলছে।
আমি চুপ করেছিলাম। রাতের বেলা যখন আমি একা ছিলাম, তখন আমার মনে হচ্ছিল আমি যেন একটা ভুল পথে হাঁটছি, কিন্তু সেই পথ থেকে সরে আসার সাহস আমার ছিল না। মাস গড়াতে লাগল। সোহাগের যাতায়াত আরও বাড়ল। এখনও মাঝে মাঝে বিকেলে আসত, বিকেলে চা খেত, গল্প করত, তারপর রাতের খাবার খেয়ে যেত। ইমরানও খুশি হতো, বলতো, সোহাগ থাকলে আমার অনুপস্থিতিটা তোর তেমন মনে হয় না, তাই না রিনা? আমি শুধু হাসতাম। কি বলবো, ওর প্রতিটি কথা আমার কানে মধু বর্ষণ করত। ওর সঙ্গ আমাকে শান্তি দিত। একদিন আমরা দুজনে বিকেলে ড্রয়িং রুমে বসে গল্প করছিলাম। সেদিন ছিল ছুটির দিন, কিন্তু ইমরান ছিল অফিসের কাজে বাইরে। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। পরিবেশটা ছিল বেশ শান্ত আর স্নিগ্ধ। সোহাগ আমার দিকে তাকিয়েছিল। ওর চোখগুলো কেমন যেন নেশা ধরিয়ে দিচ্ছিল। ও আমার পছন্দের একটা গান চালিয়ে দিল, হালকা সুর, হালকা আলো। আমি ওর দিকে তাকাতেই ও আমার হাতটা আলতো করে ধরল। আমার সারা শরীরে যেন বিদ্যুতের একটা শিহরণ বয়ে গেল। আমি নিজের হাতটা সরাতে পারছিলাম না। ওর হাতের উষ্ণতা আমাকে যেন আরও বেশি করে কাছে টানছিল। ও খুব আলতো করে আমার হাতটা নিজের হাতের মধ্যে তুলে নিল। ওর ঠোঁট আমার হাতের ওপরে এসে পড়ল। একটা মৃদু চুমু। আমি যেন ঘোরের মধ্যে ছিলাম। আমার শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে উঠেছিল। মনে হচ্ছিল আমার বুকের ভেতরটা যেন ফেটে যাচ্ছে, কিন্তু আমি কোনো বাধা দিতে পারছিলাম না। আমার শরীর যেন নিজের অজান্তেই সাড়া দিচ্ছিল ওর ডাকে। তারপর ও খুব নরম সুরে আমার কানের কাছে ফিসফিস করে বলল, রিনা, আমি জানি এটা ঠিক নয়, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, অনেক দিন ধরে বাসি। ওর কথাগুলো আমার কানে যেন এক সুরের মূর্ছনা তৈরি করছিল। আমার সারা শরীর থরথর করে কাঁপছিল। আমি ওর দিকে তাকালাম। ওর চোখগুলো তখন ভালোবাসায় ছলছল করছিল। আমি নিজেকে ধরে রাখতে পারলাম না। আমার হাতটা আলতো করে ওর গালে গিয়ে পড়ল। আমি বললাম, সোহাগ, এটা আমরা কি করছি? আমার গলার স্বর কাঁপছিল। ও আমার দিকে আরও একটু ঝুঁকে এলো। ওর নিঃশ্বাস আমার মুখে এসে পড়ছিল। ও তখন আমার কোমরে হাত দিয়ে খুব আলতো করে আমাকে নিজের আরও কাছে টেনে নিল। আমি যেন এক অদৃশ্য বাঁধনে বাঁধা পড়ছিলাম। আমার শরীরটা ওর শরীরের উষ্ণতা অনুভব করছিল। আমার নিজের উপর কোনো নিয়ন্ত্রণ ছিল না। ওর বুকের দিকে তাকিয়ে মনে হচ্ছিল এক অদ্ভুত উত্তেজনার ঢেউ আমার সারা শরীর গ্রাস করছে। আমার ভেতরে যেন এক আগুন জ্বলছিল। নিজেকে আর ধরে রাখতে পারলাম না। আমি ওর বুকে নিজের মাথাটা রাখলাম। ওর ঘ্রাণে আমি মত্ত হয়ে যাচ্ছিলাম। আমার হাতগুলো নিজের অজান্তেই ওর পিঠে চলে গিয়েছিল। ও খুব আলতো করে আমার পিঠে হাত বুলাতে লাগল।
আমার সারা শরীর যেন ওর স্পর্শে বিদ্যুৎস্পৃষ্ট হচ্ছিল। সেই মুহূর্তে আমার মাথায় কোনো সমাজ, কোনো সংসারের কথা আসছিল না। শুধু মনে হচ্ছিল এই মানুষটাই আমার মনের সব শূন্যটা পূরণ করে দিতে পারে। আমি ওর দিকে তাকালাম। ও খুব আলতো করে আমার ঠোঁটে নিজের ঠোঁট রাখল। আমার সারা শরীর যেন শিথিল হয়ে গেল। সেই প্রথম আমি এই ধরনের এক আবেগে ভেসে যাচ্ছিলাম, এক নিষিদ্ধ আনন্দের স্বাদ পাচ্ছিলাম যা আমি আগে কখনো অনুভব করিনি। আমরা সেদিন অনেকটা সময় একে অপরের কাছাকাছি ছিলাম। বৃষ্টির শব্দ আর আমাদের হৃদয়ের ধুকপুকানি ছাড়া আর কোনো শব্দ ছিল না। সোহাগ আমার সাথে আরও অনেক কথা বলেছিল। ও বলেছিল, ইমরান আমার বন্ধু, আমি ওকে ঠকাতে চাই না, কিন্তু আমি তোমাকে নিজের থেকে দূরে রাখতেও পারছি না। তোমাকে দেখলে আমার ভেতরটা কেমন যেন করে ওঠে। ওর কথাগুলো শুনে আমার মনে হচ্ছিল ও যেন আমারই মনের কথা বলছে। আমিও তো ঠিক একই অনুভূতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম। দিনের পর দিন এই নিষিদ্ধ সম্পর্কটা যেন আরও গভীর হতে লাগল। ইমরান যখন বাইরে থাকত, সোহাগ তখন আসত। আমাদের দেখা করার অজুহাত ছিল হাজারটা। কখনো ও কোনো জরুরি কাগজপত্র নিয়ে আসত, কখনো বলতো ওর ল্যাপটপটা সারিয়ে দিতে হবে। আমি ওর জন্য খাবার বানাতাম আর আমরা একসাথে বসে গল্প করতাম। কিন্তু সেই গল্পের আড়ালে থাকত আমাদের অন্য এক জগৎ, এক নীরব কথোপকথন, যেখানে চোখ দিয়ে আর স্পর্শ দিয়ে আমরা মনের কথা বলতাম। আমি নিজের ভেতরে একটা পরিবর্তন লক্ষ্য করছিলাম। আগে যেখানে আমি সব সময় উদাস থাকতাম, সেখানে এখন আমি কিছুটা সতেজ। সোহাগের সাথে কাটানো মুহূর্তগুলো আমাকে যেন এক নতুন জীবন দিত। আমার মুখে হাসি ফুটে উঠত, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়েছিল এক গভীর অপরাধবোধ। যখন ইমরান ফিরত, আমি ওর সাথে স্বাভাবিক থাকার চেষ্টা করতাম, কিন্তু আমার মনে হতো আমি যেন ওকে ঠকাচ্ছি। আমার ভেতরটা যেন সব সময় ভয়ে কুঁকড়ে থাকত। একবার আমরা দুজনে রাতে ডাইনিং টেবিলে বসে খাবার খাচ্ছিলাম। সেদিন ইমরানও ছিল বাড়িতে। আমরা তিনজনে গল্প করছিলাম। হঠাৎ সোহাগের হাতটা আমার পায়ের সাথে লেগে গেল। ও খুব আলতো করে আমার পায়ের উপর চাপ দিল। আমার সারা শরীর যেন কাটা দিয়ে উঠল। আমি ওর দিকে তাকালাম। ও তখন ইমরানের সাথে কথা বলছিল, কিন্তু ওর চোখে ছিল এক দুষ্টু হাসি। আমি নিজেকে সংযত রাখার চেষ্টা করছিলাম। মনে হচ্ছিল ইমরান যেন সব বুঝে যাচ্ছে। আমার বুকের ভেতরটা ধুকধুক করছিল। ইমরান যেদিন বাইরে থাকত, সেদিন আমাদের সুযোগ হয়ে যেত। এক রাতে ইমরান ছিল একটা অফিসের মিটিংয়ে, ফিরতে রাত হবে বলে জানিয়েছিল। সোহাগ আমাকে ফোন করে বলল, ভাবি, আজকে আসা যায়? খুব দরকার ছিল। আমি জানি কি দরকার ছিল। আমার ভেতরটা কেমন যেন অস্থির হয়ে উঠেছিল। আমি বললাম, এসো, কিন্তু বেশি দেরি করবে না। ও হাসল।
ও যখন এলো, আমি তখন হালকা সাজগোজ করেছিলাম। আমার মনে হচ্ছিল আমি যেন ওর জন্যেই সেজেছি। ও আমাকে দেখে হাসল, বলল, বাহ, আজ তো দারুণ লাগছে। ওর প্রশংসা আমাকে আরও বেশি করে কাছে টানছিল। আমরা গল্প করছিলাম, আর এক ফাঁকে ও আমার হাতটা ধরে নিজের কাছে টেনে নিল। ওর চোখের দিকে তাকাতেই আমি সব ভুলে গেলাম। আমার মাথায় শুধু ওর উপস্থিতি আর ওর প্রতি আমার অগাধ ভালোবাসা কাজ করছিল। ও আমাকে খুব আলতো করে জড়িয়ে ধরল। ওর উষ্ণ নিঃশ্বাস আমার কানের কাছে ফিসফিস করছিল, রিনা, আমি তোমার প্রেমে পাগল। আমি নিজের চোখ বন্ধ করে ফেললাম। আমার সারা শরীর যেন ওর আলিঙ্গনে মিশে যাচ্ছিল। ও আমার কপালে, গালে, তারপর ঠোঁটে গভীর চুমু খেতে লাগল। আমি যেন এক ঘোরের মধ্যে ছিলাম। আমার হাতগুলো ওর কাঁধে, তারপর ওর চুলে চলে গেল। আমি ওর প্রতিটা স্পর্শে নিজেকে বিলিয়ে দিচ্ছিলাম। আমার শাড়ির আঁচলটা কখন যে শরীর থেকে সরে গিয়েছিল আমি টেরই পাইনি। ওর হাতগুলো খুব আলতো করে আমার পিঠ বেয়ে কোমর ছাড়িয়ে পেটের ওপর এসে পড়ল। আমার শরীরটা যেন এক অদ্ভুত উষ্ণতায় ভরে যাচ্ছিল। ওর চোখগুলো তখন আমার উপর স্থির ছিল। সেই চোখে আমি এক গভীর কামনা দেখতে পাচ্ছিলাম। সেই কামনা আমার ভেতরেও এক প্রবল ঢেউ তুলেছিল। ও আমার কানের কাছে ফিসফিস করে বলল, তোমাকে ছাড়া আমি আর বাঁচতে পারব না রিনা। ওর কথাগুলো আমাকে আরও বেশি করে ওর কাছে টেনে নিয়ে যাচ্ছিল। আমি ওকে আরও শক্ত করে জড়িয়ে ধরলাম। আমার ঠোঁটগুলো ওর ঠোঁটের ওপর স্থির ছিল, আর আমরা একে অপরের উষ্ণতায় নিজেদের হারিয়ে যাচ্ছিলাম। আমাদের ভালোবাসার সেই মুহূর্তগুলো ছিল নিষিদ্ধ, কিন্তু আমার কাছে তখন সব কিছুই বৈধ মনে হচ্ছিল। এই অনুভূতির কাছে সমাজ, সংসার সবই যেন তুচ্ছ মনে হচ্ছিল। আমরা জানতাম এটা একটা ভুল, কিন্তু এই ভুল থেকে আমরা কেউ বেরিয়ে আসতে পারছিলাম না। এই সম্পর্কটা ছিল একটা চোরাবালির মতো। যত আমরা ডুব দিচ্ছিলাম তত আরও বেশি করে জড়িয়ে যাচ্ছিলাম। আমাদের জীবনে একটা অনিশ্চিত ভবিষ্যতের হাতছানি ছিল, কিন্তু সেই মুহূর্তে আমরা শুধু একে অপরের মধ্যে বেঁচে থাকতে চাইছিলাম। আমার ইমো নাম্বারটা নোট করে নিন, zero one eight seven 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 dot dot dot. আপনারা যারা আমার সাথে কথা বলতে চান, এই নাম্বারে আমাকে টেক্সট করতে পারেন। আমি আপনাদের সাথে গল্প করব। গল্পটা শেষ করার আগে আমি বারবার একটা কথা ভাবতাম, এই সম্পর্কটা কি পরিণতি পাবে, নাকি একদিন সব ভেঙে যাবে? আমি জানি না। হয়তো একদিন ইমরান সব জেনে যাবে, হয়তো সমাজ আমাদের সম্পর্কটা মেনে নেবে না। কিন্তু এই মুহূর্তে আমি শুধু সোহাগের মধ্যেই আমার শান্তি খুঁজে পাই। ওর ভালোবাসা আমাকে বাঁচিয়ে রেখেছে, কিন্তু এই শান্তি আর ভালোবাসা কতটা ক্ষণস্থায়ী সেটা তো সময়ই বলবে।
আমাদের দুজনেরই মনে এক অজানা ভয় কাজ করত, কিন্তু সেই ভয় ছাপিয়ে আমাদের আবেগ আর আকাঙ্ক্ষা ছিল অনেক বেশি শক্তিশালী। আমরা এখন প্রতিটা দিন ভয়ে ভয়ে কাটাই, প্রতিটা মুহূর্ত যেন একটা অদৃশ্য কাঁটার ওপর দিয়ে হাঁটা। কিন্তু সেই কাঁটার ব্যথাও যেন আমাদের এই নিষিদ্ধ ভালোবাসার কাছে কিছুই না। এই গল্পটা এখনও চলছে। এর শেষ কোথায় সেটা জানার জন্য হয়তো আমাদের আরও অনেকটা পথ হাঁটতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, যদি গল্পটি শুনে আপনারা আনন্দ পান এবং এই গল্পের পরবর্তী অংশ জানতে আগ্রহী হন, তাহলে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা আমাদের একান্ত কাম্য। আমরা আপনাদের জন্য আরও এমন রোমাঞ্চকর এবং আবেগঘন গল্প নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।